বিবিএ তৃতীয় বর্ষের আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটিতে বিবিএ তৃতীয় বর্ষের হিসাব বিজ্ঞান বিভাগের কস্ট অ্যাকাউন্টিং বইয়ের ম্যাটেরিয়াল অধ্যায় হতে NU BBA honours third year 2013 সালে আসা একটি অঙ্ক সমাধান করা হয়েছে। এটি হচ্ছে সিম্পল এভারেজ মেথডের একটি স্টোর লেজার। প্রশ্ন হচ্ছে, a manufacturing concern had the following purchase and issue of raw material during the month of August 2013. August 2013 সালের জন্য একটি উৎপাদনকারী প্রতিষ্ঠানের ক্রয় এবং ইস্যু নিচে রয়েছে। August 1 balance 500 ton at the rate টাকা 200 per ton. অগাস্টের 8 তারিখ হচ্ছে ইস্যুস 250 টন। অগাস্টের 13 তারিখ হচ্ছে purchase 200 ton at the rate টাকা 190 per ton. এরপরে 16 তারিখে হচ্ছে ইস্যু 180 টনস। 20 তারিখে হচ্ছে purchase 240 tons at the rate টাকা 180 per ton. এরপর আগস্টের 22 তারিখ হচ্ছে ডেস্ট্রয়েড বাই ফায়ার 10 টন। আর আগস্টের 25 তারিখ হচ্ছে ইস্যুস 300 টনস। আর আগস্টের 31 তারিখ হচ্ছে purchase 320 ton at the rate টাকা 190 per ton. Required হচ্ছে prepare store ledger account using simple average method. Simple average method ব্যবহার করে একটি স্টোর লেজার সম্পন্ন করতে হবে। এই কাজটি সম্পন্ন করার জন্য স্টোর লেজারের একটি ছক তৈরি করে নিতে হবে। এক্ষেত্রে বাম পাশে ম্যাটেরিয়াল, বিন নম্বর, লোকেশন এবং ডান পাশে হচ্ছে maximum level, minimum level, reorder level. এরপরে হচ্ছে স্টোর লেজার, এখানে প্রতিষ্ঠানের নাম থাকলে উপরে প্রতিষ্ঠানের নামটি লিখতে হতো। সিম্পল এভারেজ মেথড, এরপরে হচ্ছে ডেটের একটি ঘর, তারপরে হচ্ছে রিসিপ্ট, এরপরে হচ্ছে ইস্যু, এরপরে হচ্ছে ব্যালেন্স। এরপর তারিখ অনুযায়ী এখানে যে ট্রানজ্যাকশনগুলো আছে সেগুলো স্টোর লেজারে এন্ট্রি করতে হবে। প্রশ্নের আগস্টের 1 তারিখ ছিল ব্যালেন্স 500 টন, প্রতি টন 200 টাকা করে। তাহলে ডেটে এসে 2013 আগস্টের 1 তারিখ, ইউনিট হচ্ছে 500, রেট হচ্ছে 200। 500কে 200 দিয়ে গুণ করলে অ্যামাউন্ট আসতেছে 1 লক্ষ টাকা। এরপরে হচ্ছে আগস্টের 8 তারিখ। আগস্টের 8 তারিখের লেনদেনটি হচ্ছে ইস্যু 250 একক। এক্ষেত্রে সিম্পল এভারেজ মেথডে যখন স্টোর লেজার করা হয় তখন ওয়ার্কিংস করে ইস্যুয়ের রেটটি বের করতে হয়। নিচে ওয়ার্কিংসে calculation of simple average rate বলে ফর ইস্যু অন 8 আগস্ট, অর্থাৎ আগস্টের 8 তারিখ যে ইস্যুটি করা হয়েছে তার রেট সেটি হচ্ছে 200 টাকা, কারণ এর আগে ব্যালেন্স একটি মাত্র রেট আছে 200 টাকার, সেই রেটে ইস্যু করতে হবে। তাহলে 500 ইউনিট থেকে 250 ইউনিট 200 টাকা রেট ইস্যু করলে টোটাল অ্যামাউন্ট 50,000। আর ব্যালেন্সে 500 ইউনিট থেকে 250 ইউনিট ইস্যু করলে আর তাকে 250 ইউনিট টাকা হবে 50,000। এক্ষেত্রে ব্যালেন্সের মধ্যে শুধুমাত্র 1 তারিখে যেটি ব্যালেন্স থাকবে তার রেটটি বসবে, আর বাদ বাকি রেটগুলো এখানে খালি থাকবে।
আগস্টের 8 তারিখের পরে হচ্ছে আগস্টের 13 তারিখ। আগস্টের 13 তারিখের ট্রানজ্যাকশনটি হচ্ছে 200 টন ক্রয় করা হয়েছে, প্রতি টন 190 টাকা করে। তাহলে আগস্টের 13 তারিখে এসে যেটি ক্রয় করা হয়েছে সেটা রিসিপ্টে করে লেখা হয়েছে 200 টন, প্রতি টন 190 টাকা করে। 200কে 190 দিয়ে গুণ করলে 38,000 টাকা আসতেছে। এরপরে এর আগের করে ব্যালেন্সে 250 একক ছিল, এখন নতুন করে আরও 200 একক ক্রয় করা হয়েছে, তাহলে ব্যালেন্স হবে সর্বমোট 450 একক। এরপরে আগে ছিল 50,000 টাকা, এখন নতুন করে ক্রয় করা হয়েছে 38,000 টাকা, টোটাল অ্যামাউন্টের টাকা হবে 88,000 টাকা। এর পরবর্তী তারিখ হচ্ছে 16 তারিখ। 16 তারিখের ট্রানজ্যাকশনটি হচ্ছে ইস্যুস 180 টন, অর্থাৎ 180 টন ইস্যু করা হয়েছে। আগস্টের 16 তারিখের ইস্যু রেটটি বের করার জন্য এর আগ পর্যন্ত দুইটা রেটের পণ্য ছিল, একটা হচ্ছে ব্যালেন্সের 200 টাকা রেট, আর একটা হচ্ছে আগস্টের 13 তারিখ পার্সেস 190 টাকা রেট। তো 200 টাকা এবং 190 টাকা দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে। এখানে যদি রেট তিনটা থাকতো তাহলে তিনটা যোগ করে 3 দিয়ে ভাগ করতে হতো। তাহলে 200 এবং 190 দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ করলে 195 আসে। এটি হচ্ছে আগস্টের 16 তারিখে যে 180 একক ইস্যু করা হবে তার রেট। তাহলে 180কে 195 দিয়ে গুণ করলে 35,100 টাকা আসে। 450 একক থেকে 180 একক ইস্যু করা হলে আর 270 একক থাকে, 88,000 টাকা থেকে 35,100 টাকা বাদ দিলে আর 52,900 টাকা থাকে। এরপরে প্রশ্নে রয়েছে আগস্টের 20 তারিখ। আগস্টের 20 তারিখের ট্রানজ্যাকশনটি হচ্ছে পার্সেস 240 টন, প্রতি টন 180 টাকা করে। তাহলে আগস্টের 20 তারিখ এটা রিসিপ্টে লেখা হয়েছে 240 টন, প্রতি টন 180 টাকা করে। 240কে 180 দিয়ে গুণ করলে 43,200 আসবে। এরপরে আগে থেকে ব্যালেন্স ছিল 270, নতুন করে পারচেস করা হয়েছে 240, 270 আর 240-এ 510। আগে ব্যালেন্সে টাকা ছিল 52,900 টাকা, নতুন পারচেস হচ্ছে 43,200 টাকা। দুইটা যোগ করলে 96,100 টাকা আসবে। এর পরবর্তী তারিখ হচ্ছে 22 তারিখ। 22 তারিখে প্রশ্ন ছিল ডেস্ট্রয়েড বাই ফায়ার 10 টন। এখানে আগুনে পণ্য বিনষ্ট হলে বা চুরি হয়ে গেলে সেটা ইস্যুর অধীনে দেখাতে হবে। এরপরে 22 তারিখের জন্য ইস্যু রেটটি বের করে নিতে হবে। তাহলে 22 তারিখ পর্যন্ত ইস্যু রেটটি যদি বের করার ক্ষেত্রে খেয়াল করা হয় তার আগ পর্যন্ত তিনটা রেটের অবিক্রিত পণ্য আছে। একটি হচ্ছে 200 টাকা রেট, একটি হচ্ছে 190 টাকা রেট, আর একটি হচ্ছে 180 টাকা রেট। তিনটা যোগ করে 3 দিয়ে ভাগ করতে হবে। তিনটা যোগ করে 3 দিয়ে ভাগ করলে প্রতি এককের ইস্যু রেট বের হয়ে আসবে 190 টাকা। তাহলে 10 একক ইস্যু করতে গেলে 190 দিয়ে গুণ করলে টোটাল 1900 টাকা। ব্যালেন্সে 510 একক ছিল, সেখান থেকে 10 একক ইস্যু করা হয়ে গেলে আর 500 একক থাকবে। 96,100 টাকা থেকে 1900 টাকা বাদ দিলে আর 94,200 টাকা থাকবে।
এরপরে হচ্ছে আগস্টের 25 তারিখ, সেখানে 300 টন ইস্যু করা হয়েছে। আগস্টের 25 তারিখের ক্ষেত্রেও সেম রেটটি বহাল থাকবে, অর্থাৎ 190 টাকা বহাল থাকবে। অন 25 আগস্ট তাহলে 200, 190, 180 তিনটা যোগ করে 3 দিয়ে ভাগ করলে পার ইউনিটের কস্ট আসতেছে 190 টাকা। তাহলে আগস্টের 25 তারিখ 300 একক ইস্যু করা হবে, রেট হবে 190 টাকা। 300কে 190 দিয়ে গুণ করলে 57,000। এরপরে 500 একক থেকে 300 একক ইস্যু করা হলে আরও 200 একক থাকে, 94,200 টাকা থেকে 57,000 টাকা বাদ দিলে 37,200 টাকা থাকে। এরপরে হচ্ছে আগস্টের 31 তারিখ, আগস্টের 31 তারিখ 320 একক পারচেস করা হয়েছে, প্রতি একক 190 টাকা করে। তাহলে 320 একক প্রতি একক 190 টাকা করে হিসাব করলে 60,800 টাকা আসছে। তাহলে এর আগের তারিখে ব্যালেন্স ছিল 200, সেটার সাথে 320 ইউনিট যোগ করে দিলে 520 ইউনিট, টাকা ছিল 37,200, সেটার সাথে 60,800 টাকা যোগ করলে টোটাল 98,000 টাকা হয়। তাহলে স্টোর লেজারের কাজটি এখানে সম্পন্ন করতে বলা হয়েছিল, যে ট্রানজেকশনগুলো রয়েছে তার আলোকে স্টোর লেজারের অঙ্কটি সমাধান করা হয়েছে।